আসসালামু আলাইকুম। আপনাদের জন্য থাকছে আজকের ভিডিওতে অফার প্রাইসে আছিয়া বোরকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন খাস পর্দাশীল থ্রি পার্টের আছিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের আবারও সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে থাকা এই জিলবাবটা হচ্ছে আছিয়া বোরকা সেটের জিলবাব, যেখানে ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার, যেখানে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং থাকবে খুবই গ্লেজ আউটলুকে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা কিন্তু ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। আপনি যদি আরও ফিটিং করে এটাকে ওয়্যার করতে চান সেক্ষেত্রে ইউজ করবেন এটার সাথে থাকা এই লোভগুলোকে। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের দুইটা লেয়ার আপনি পাবেন, দুইটা লেয়ার থাকবে এখানে, দেখতে পাচ্ছেন। স্লিভটা খুবই চমৎকার, এটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে দুইটা পাশ থেকে। চমৎকার একটি লুফের মাধ্যমে এখানে একটি আপনি বাটারফ্লাই করা পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের সম্পূর্ণ ডিটেলস। আর আপনি ব্যাক প্যানেলে পাবেন টোটাল তিনটা লেয়ার। যদি চোখ না ঢেকে এই হিজাবটাকে ইউজ করেন সেক্ষেত্রে এটার ব্যাক প্যানেলে এই তিনটা লেয়ার আপনি সবসময় পাবেন, যেগুলো কিন্তু খুবই লং এবং সাইজের একটি ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটার মধ্যে দেখেন চায়না শার্টিনের খুবই গ্লেজি আউটলুক পাবেন। এটা প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। আর এটা দিয়ে খুব সহজে আপনি চোখ ঢেকেও ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে এটার ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন। ফ্রন্ট সাইডে এনে আপনি দেখবেন খুব সহজে আপনি কিন্তু চোখ ঢেকে খাস পর্দা করতে পারছেন। এই হচ্ছে আছিয়া বোরকা সেটের রেডি জিলবাবের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকা খুবই কিউট ডাবল লেয়ারের নোজ নিকাবটা দেখতে পাচ্ছেন, সেম ফেব্রিক্সে তৈরি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে আপনি দুইটা লেয়ার পাবেন নোজ নিকাবে, যেগুলোর মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং দেখেন কত চমৎকার চায়না শার্টিংগুলো রয়েছে। ফ্রি সাইজের লুপ আপনি পাবেন দুইটা পাশে, যেগুলো দিয়ে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এ হচ্ছে এই হিজাবের সাথে থাকা নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন শেয়ার করছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে ইনার হিসাবে। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরা পাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পড়বে। আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে কিন্তু ফেব্রিকগুলো এখানে জড়ো হবে এবং খুব সুন্দরভাবে অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন ভিডিওতে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পাবেন। আপনারা যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে ওয়্যার করতে পারেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে রয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু ফেব্রিক্সটা আপনার হাতের সাথে লেগে থাকবে, হাত থেকে সরবে না, আপনার হাতের পর্দাটাও কিন্তু কন্টিনিউ হবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনি চারটা সাইজে আমাদের কাছ থেকে খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।